কোভিড পাওয়া গিয়েছে কলকাতায়, তার সিমটম কি ছিল বা আপনার কাছে কিভাবে এসেছে, এবং আপনি যেটা বলছেন এটা কোভিড নয়, এটা নিয়ে যদি একটু ডিটেলে বলেন।
পরিষ্কার কথা, আমার কাছে একজন পেশেন্ট এসেছিল, এখন আমি নামটা বলতে ওরম ভাবে পারি না, কারণ একটা কনফিডেন্সিয়ালিটি ব্যাপার আছে। সে এখনো ভর্তি। তিনি এসেছিলেন গত রবিবার ভর্তি হয়ে 15 দিন জ্বর কাশি, সেটা কিছুতেই থামছিল না। তারপর আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা কিছু খুঁজে পাইনি প্রথমে, তো যা যা স্বাভাবিক পরীক্ষাগুলো করা হয়, সাধারণ যা পরীক্ষাগুলো, সেগুলো কিছু নেই ছিল না। কিন্তু এরপরে যখন আমরা লালারস থেকে পরীক্ষাটা করলাম, যেটা নেসোফেরিঞ্জিয়াল সোয়াব বলে, তখন একটা corona virus এলো। এখন এই corona virus কিন্তু কোভিড-19 সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এই পেশেন্টের একটা নিউমোনিয়া আছে, যেটা আমরা ভাবছি, যেটা আমাদের মোটামুটি আমরা একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে এটা ভাইরাস তো আছেই, তার সাথে একটা ব্যাকটেরিয়া কাজ আছে শরীরে, এবং সেটা সিটি স্ক্যানে পরিষ্কার পাওয়া যাচ্ছে। এটাকে আমরা অ্যাটিপিক্যাল নিউমোনিয়া বলি। যে নিউমোনিয়া হয়তো কালচারে পাওয়া যায় না, যে নিউমোনিয়ার যে শ্বাসকষ্টটা হয় সেটা নেই, এই জন্য অ্যাটিপিক্যাল নিউমোনিয়া আর সিটি স্ক্যান সেটাই বোঝাচ্ছে। কিন্তু একটা পরিষ্কার কথা, ওনার করোনা ভাইরাসে উনি আক্রান্ত হয়েছেন, কিন্তু এটা covid-19 নয়, এটা হচ্ছে অন্য টাইপের একটা corona virus, অনেক টাইপের আছে, তার মধ্যে একটা টাইপ হচ্ছে covid-19, কিন্তু এই টাইপটাও একটা আরেকটা টাইপ। তো সেই ক্ষেত্রে পরিষ্কার মানুষকে সচেতন করা, যেটা নিয়ে কোনো ভয় নেই, পেশেন্টকে আইসোলেশনেও রাখা হয়নি, কারণ কোভিড-19 ক্ষেত্রে এত মানে বারবারন্ত হচ্ছিল, আইসোলেশনের প্রয়োজন ছিল, কিন্তু এখানে আইসোলেশনের প্রয়োজন নেই। আর কাশিটাও কমে গেছে, জ্বরটাও কমছে। 15 দিনের জ্বরটা সাধারণত ভাইরাল রোগ হয় না, ভাইরাল রোগ 7 থেকে 10 দিনের জ্বর থাকে, কিন্তু এখানে যখন জ্বরটা 15 দিন ছিল, আমাকে ব্যাকটেরিয়ার কথাটাও ভাবতে হবে। কিন্তু ব্যাকটেরিয়া আমরা সেভাবে নেসোফেরিঞ্জিয়াল সোয়াবে কিছু পাওয়া যায়নি, কিন্তু যেটা দেখার কথা, কালচার রিপোর্টটা হয়তো আজকালকের মধ্যে আমরা পেয়ে যাব, তাতে যদি কিছু গ্রোথ আসে সেটার সম্ভাবনা কম, কিন্তু সিটি স্ক্যান পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা ব্যাকটেরিয়াল নিউমোনিয়াই হয়েছে। তো এই নিয়ে চিন্তার কিছু নেই। একটা corona virus আমাদের আছে, বিভিন্ন রকম ভাবে আছে, বিভিন্ন রূপে আছে, এটা covid-19 নয়। আবার আমি বলছি কোনো ভয়ের কিছু নেই, কিন্তু সচেতন হওয়া উচিত যে এই ভাইরাস আছে।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানতে চাইবার সেটা হচ্ছে যে আমরা কোভিড বললেই, এই শব্দটা বললেই যেটা হয় সেটা আমাদের মধ্যে একটা ভয় তৈরি করে যে আবার কি সেই একই রকম ভাবে ছোঁয়াচে হতে পারে বিষয়টা, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এটা covid-19 নয় এই কেসটা। আর covid-19 একটাই মানুষকে ভয়, একটা দুর্বিষহ জীবন আমরা দেখেছি, মানুষের মৃত্যু মিছিল দেখেছি, সেই কারণেই covid-19 নিয়ে একটা ভয়ের আবহাওয়া তৈরি হয়েছিল, বা covid-19 নামটা শুনলেই মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে আবার মানুষকে সচেতন করতে চাই, সতর্ক করতে চাই যে ভাইরাল রোগ আর আটকাতে গেলে মাস্কটা যখন জনসমাগমে আছে মাস্কটা ব্যবহার করুন, আর হাতটা ভালো করে ধুন, কারণ হাতটা না ধুলে আমাদের অজান্তে 11 থেকে 12 বার হাতটা মুখে চলে আসে এবং হাত নখের নিচে কিছু নোংরা থাকে, হাতে নোংরা থাকে, সেটা মুখে বা চোখে স্পর্শ করলে ভাইরাস রোগ শরীরে বাকি জায়গায় বাকি অঙ্গগুলোতে প্রবেশ করার একটা সুযোগ পায়, সেই সুযোগটাকে হাত আটকাতে হয়। সেই জন্যই হাতটা ধোয়ার কথা বারবার বলবো।